হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি মানে কি কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, কারণ বৃষ্টি পড়ছে, মানে প্রচুর বৃষ্টি পড়ছে, গাড়িও আছে, মাইলেজটার ভিডিও দিতে পারছি না, বৃষ্টিতে ভিজে ভিজে দেওয়া যাবে না এই কারণে। তো আজকে আমি ভাবলাম একটা ফোনের দরকার, আমার অ্যান্ড্রয়েড ফোনটা ওটা একটু সমস্যা করছে। সমস্যা বলতে কি সুইচ অফ করে চার্জ দিলে তবে হচ্ছে, এমনি হচ্ছে না। দোকানে নিয়ে গেছি, বলছে অনেক টাকা লাগবে, তাই জন্য ভেবেছি একটা নতুন ফোন কিনবো। আর বৃষ্টি পড়ছে, তাই একটা একটা ভিডিও আমি করতাম না, করে দিয়ে দিচ্ছি, কারণ অনেকদিন ভিডিও ছাড়া হয়নি এই কারণেই। তো চলো একদম ফোন দোকানে গিয়ে দেখা হচ্ছে। আর আমাদের সাথে আছে এই দাদা, এই মামা নাকি।
হ্যাঁ।
তো ফোন দোকানে গিয়ে সিলেকশান করবো যে কী ফোন নেবো। পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট, ভাবছিলাম যে মোটোরোলা নেবো, তো মোটোরোলা আর ভিভো ভি থার্টিটা পছন্দ, এই দুটোর মধ্যে যে কোনো একটা নেবো। কী বলছো তুমি, ঠিক তো?
একদম একদম।
হ্যাঁ চলো দেখা হচ্ছে মোবাইল দোকানে। বৃষ্টি পড়ছে, তারপর আমরা ফোন কিনতে যাচ্ছি। মানে আমি হেলমেট নেইনি, বৃষ্টি পড়েছে আর জলে ভিজে গেছে হেলমেটটা, কারণ শুভ একটু ডায়মন্ডে গেছিলো, ও নিয়ে গেছিলো হেলমেটটা, ওই জন্য জলে ভিজে গেছে, ওই জন্য হেলমেট আমি ছাড়া যাচ্ছি। দাদা হেলমেট পরেছে, আর এমনি বৃষ্টি পড়ছে। এই যে মামা অন্য গাড়ি নিয়ে আসছে, মানে প্লাটিনা, যেটা আমরা সবসময় চালাই সেটা নিয়েই আসছে। আর এই দাদা যাওয়ার কোনো কথা ছিল না, দাদা আসলো দোকানে এমনি ঘুরতে ঘুরতে, তারপরে দাদা বললে চলো, দাদাও যাচ্ছে।
তোমার তখন দুটো বার করো।
আমরা মোবাইল দোকানে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর মাথা পুরো গুলিয়ে গেছে, কারণ কি কারণে ভিভো দেখাচ্ছে, ওপো দেখাচ্ছে, আর আমার ওয়ান প্লাস পছন্দ। মানে প্রথম দিয়ে ভেবেছি ওয়ান প্লাস নেবো, ওয়ান প্লাস পছন্দ অ্যাকচুয়ালি, আর ওয়ান প্লাসের ইলেভেন আরটা পছন্দ ছিল। আর এই দাদা বললো, এই যেমন এই দাদা বললো যে এই ফোনটা নতুন বেরিয়েছে, আর আমি ফিনান্স করতাম বারো তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করতাম, আর এটা তাহলে ক্যাশে নিয়ে নিচ্ছি। OnePlus Nord C four C four C four একদম নতুন এসছে নাকি, তো এটাই নিচ্ছি, এটাই কাটছি।
Nord C E four ফাইনাল কি হলো?
ইএমআই করতে হলো না, ক্যাশ টাকা নিয়ে নিলাম। ইএমআই করলে সেই ঝামেলা, মাসে মাসে আবার দাও।
কিসে থার্টি ডেমো নিয়ে গেছে ভাই, সাতটা সত্তর দুটো ডেমো আমার পড়ে আছে ওখানে। F twenty seven pro demo এসে দিয়ে ভেঙে দিয়েছে।
এটা কি সত্যি অরিজিনাল দিকে উঠবে রং?
হ্যাঁ,
এটা যেমন রং আস্তে আস্তে
তো এটা তো আমার জলে টোকানো ছিল ছ সাত দিন ধরে।
প্রথমে থাকে কভার,
কভার।
ওপোটা অ্যাকচুয়ালি আমার পছন্দ হচ্ছে না, ওই ক্যামেরাটা, মানে ওই ওই পজিশন বলে, হ্যাঁ ডিজাইন বলে আমার পছন্দ হচ্ছে না।
ডিজাইন ডিজাইন
ভিভো তাও অনেক কষ্ট ইয়ে হলো লাস্টে ওয়ান প্লাস, ওয়ান প্লাসে যাওয়া হলো।
ওয়ান প্লাস,
হাত কাঁপে কেন?
হাত
আর আমাদের
অনেক কষ্ট করা টাকা তো।
তুই নিজেকে দেখাবি তো ফ্রন্ট ক্যামেরায় করে।
হ্যাঁ
একশো watt charger, hundred watt super VOOC charger.
কই ভক charger, ভক charger
এইটা নিয়ে নিবি?
আর ওয়ান প্লাসে যেমন কেবিল থাকে তেমন তো আছেই।
দেখতে হবে।
আরে একটা কাস্টমার চার মাসের ফোন, এটা এটা চার মাসের ফোন, একজন নিয়ে গেছিলো এক্সচেঞ্জ করে, এক্সচেঞ্জ করে অন্য ফোন নিয়ে গেছে।
তো এই ফোনটা নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বৃষ্টির মধ্যে কোনো কিছু খুঁজে পাচ্ছি না, ফোনটা একটা দরকার ছিল, ফোনটা খারাপ হয়ে গেছে, ওই কারণে ভিডিওটা করলাম।
ক্যামেরা হবে না, ক্যামেরা করে দেখ ওপেন করে।
আচ্ছা ওয়ান প্লাস ওয়ান প্লাস
এখন ফোনের ডাটা ট্রান্সফার হবে।
ডাটা ব্লাস্ট করছে না।
কিনে নিলাম তাহলে।
দেখ ছবি দেখ।
ও দোকানদার, তুমি খুশি তো?
তো ফোন কিনে দোকানে চলে আসলাম, আর ওইখানে এই যে ফোনের কভার, এই যে ফোনের কভার, আর ওর সাথে এটা ফ্রি দিল ওয়ান প্লাসের একটা ইয়ারবাড হেডফোন, এটা আমাকে ফ্রি দিল। এটার দাম আছে, লেখা আছে দাম কত, এটা সাইডে থাকে যত সম্ভব মনে হচ্ছে না, এখানেই
প্রাইস দেখা।
প্রাইসটা কোথায় লেখা, এই যে বাইশশো নিরানব্বই টাকা লেখা আছে।
এমআরপি এমআরপি এই যে।
এটা আমাকে ফ্রি দিয়ে দিলে এর সাথে। আর ফোনের দাম যা ছিল তার থেকে ডিসকাউন্ট করে দিয়েছে কিছু, কিছুটা বলতে ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা দাম ছিল, ছাব্বিশ হাজার তিনশো টাকা নিয়েছে, তার মধ্যে এইটা গিফট।
গুড।
তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কোনো মানে কি বৃষ্টি পড়ছে বলে কোনো ভিডিও করতেই বেরোতে পারছি না, অনেকদিন হয়ে গেলে ভিডিও দেওয়া হয়নি। তো ভিডিও নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।